আসসালামু আলাইকুম। আপনি যেভাবে আইডি রিপোর্ট চেক করবেন, এই যেমন আপনার সাতাশ তারিখের আইডি রিপোর্ট, আমি যখন চ্যানেলে দিব সাতাশ তারিখ আইডি রিপোর্ট, তখন আপনি যে সাতাশ তারিখে আমাকে আইডি পাঠাচ্ছেন, এই আইডির মধ্যে ঢুকে এই তো আপনার ইউজার নেমগুলো এই যে ওয়ানে ক্লিক করে তারপরে এখানে এইভাবে টেনে নিয়ে যে কতগুলো আইডি দিচ্ছেন এগুলো এভাবে ক্লিক, আবার একটা ক্লিক দিয়ে কপি করে নেবেন। তো কপি করার পরে আমাদের চ্যানেলের ভিতরে আসবেন। আসার পরেও যে যখন আমি রিপোর্ট দিয়েছি, এই যেমন দেখেন সাতাশ তারিখ ইনস্টাগ্রাম রিপোর্ট, এখানে এই রিপোর্টের উপর ক্লিক করবেন। ক্লিক দেওয়ার পরে এই যে ইউজার নেম পেস্ট লেখা আছে, ওইটার দুই নম্বর ঘর থেকে এভাবে কিছু টেনে নেবেন। মানে যে এখানে ক্লিক দিয়ে এরকম একটু টেনে নিয়ে এই যে পেস্টের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে আইডিগুলো কালার, ও মাই গড কি রিপোর্ট, মানে আপনার যে আইডিগুলো কালার এইগুলা ওকে, আর যেগুলো কালার হবে না সেগুলো কেটে গেছে, মানে সাসপেন্ড। তো এই হচ্ছে কিভাবে আইডির মানে report check করে।
আলহামদুলিল্লাহ, আমাদের গ্রুপে কিছু পেমেন্ট স্ক্রিনশট প্রুফ, আমরা প্রতিদিনের টাকা প্রতিদিন ক্লিয়ার করে থাকি। তো আপনারা যারা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট বা নিভা কয়েন সেল করবেন, ভালো কোনো গ্রুপ খুঁজতেছেন, আমাদের গ্রুপে অবশ্যই জয়েন করতে পারেন। আলহামদুলিল্লাহ, আপনার বিশ্বাস রাখবো।